অনেক লেবার লাগিয়ে আমরা ওগুলোকে পরিষ্কার করছি। আর ডিএনজিও তারা নিজেরা ওই ওপর দিয়ে কাটার দিয়ে কাটছে। আশা করছি যে যাকে পাওয়া যাচ্ছে না, আশা করছি আজকে হয়তো পেতে পারে। একটা উদ্ধার কাজ এটা হয়ে গেলে তারপরে আমরা মাস স্কেলে ডেব্রিজ তোলার ব্যবস্থা করব। হ্যাঁ, সেটা আমরা যত ওই ডেব্রিজগুলোকে ওই জন্য আমরা অসাবধানী অবস্থায় তুললে তো সে ইয়ে হয়ে যাবে, সেই জন্য কাল পর্যন্ত খুব সাবধান অবস্থায় তুলেছি। আজকেও আমরা এক ধার দিয়ে ওই এগুলোকে পরিষ্কার করছি যাতে ওইটা আবার পড়ে না যায়। পড়ে গেলে তাহলে ওই যে যদি কিছু থেকে থাকে তাহলে একেবারেই চ্যাপটা হয়ে যাবে। তো সেইটার জন্য খুব সাবধানের তলায় আমরা আস্তে আস্তে ভেতরটা খুঁড়ে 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 একটা হোল তৈরি করে ওর ভেতরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যে কিছু আছে কিনা দেখার জন্য। চারটে তোলা যায়নি, ওই কেটে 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 ওর মধ্যে ঢোকায়। এবার আমরা মাটির নিচ থেকে আবার ওই ডেব্রিজ গুলোকে পরিষ্কার করে ওখান দিয়েও ঢোকার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, নাহলে তো বড় মেশিন আসতো এতক্ষণে, ওই কি বলে ওই যেটা ক্রেন আর কি, ওপর দিয়ে যেটা তোলে, ওগুলো একটা একটা করে তুলে নিলে তো ও তো এক দুদিনের ব্যাপার ছিল।
কতদিন সময় লাগতে পারে?
এটা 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 বলা যাবে,
আনুমানিক একটা।
ববিতা, একটা
এটা বলা যাবে না।
দাদা একটা
বিষয় জিজ্ঞাসা, বিরোধী থেকে শুরু করে যারা আপনার দলেরই
এগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে, নতুন করে আর আমি কিছু বলবো না। আপনারা সবাই আপনারা যা সে দায় তো সবাই টিভিতে ফিক্সড হয়ে গেছে কালকে, সেটা নিয়ে নতুন করে আর কন্ট্রোভার্সি করার দরকার নেই।
দায়,
যেটা পজিশন সেটা বললাম, টেকনিক্যাল কথা হলে সেটা আমরা বলতে পারবো। দায় এড়ানো, কারোর জবাব দেওয়া, এসব কাল আমি রাত্রিবেলা রোজ শুনছি।
রতিন ঘোষের বক্তব্য কুণাল ঘোষ
ওই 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 যে যা করুক করুক, এটা নিয়ে এখন আমি আর কিছু বলবো না। মেন হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে মানুষের পাশে সেদিন রাত্রির থেকে আমি ছিলাম, আর মানুষের পাশে থাকতে হবে, এটাই মূল কাজ।
দাদা, আজাদ মোল্লা বাগানে এখনো কিছু বাড়ি দেখা যাচ্ছে যে বাড়িগুলো একদম 5 ফুটের রাস্তার উপরে তৈরি করা হয়েছে।
এই মুহূর্তের পরিস্থিতি যদি বলা যায় কি অবস্থা মিলিয়ে?
একটা বাড়ির ছবি ভাইরালও হয়েছে, সেই বাড়িটা কিভাবে হলো?
এটা আমি কি করে জানবো কিভাবে হলো?
এর আইন কি মানা হয়েছে?
আমি এখন রেস্কিউ অপারেশন আছি, রেস্কিউ অপারেশন করবো। আমি আইনের হাতে নিয়ে বসে নেই যে সব আমার কাছে আছে।
গার্ডেনরিচ সহ আরো একাধিক জায়গায় এরকম বাড়ি রয়েছে, তিলজলাতেও রয়েছে, তিলজলা তপসিয়া লেনে যে বাড়িগুলো খুবই বিপজ্জনক এবং অবশ্যই সেগুলো বেআইনিভাবে মানে আইনি মতে তৈরি হয়েছে বলে চোখে দেখে অন্তত মনে হচ্ছে না, সেগুলো নিয়ে পুরসভা কি ভাবছে? মানে তড়িঘড়ি এরকম।
সেগুলো পৌরসভায় যখন বসবো তখন বলবো। এখন তো এখানে রেস্কিউ করতে এসেছি।
এই মুহূর্তে পরিস্থিতি যদি বলা যায় সর্বাঙ্গীন ভাবে, তাহলে কি অবস্থা?
রেস্কিউ এই মুহূর্তে পরিস্থিতি হচ্ছে যে মানুষের যাদের বাড়িতে পাওয়া যাচ্ছিল না, তাদের পুরো ফ্যামিলি, তাদের মেয়ে, তার স্ত্রীর বাড়িতে গেলাম, তাদের সাথে বসলাম। ওদের একটাই রিকোয়েস্ট যে রেস্কিউটা যেন বন্ধ, মানে রেস্কিউ অপারেশন যতক্ষণ না ওর বডিটা পাওয়া যায় যেন বন্ধ না হয়। রাত্রির দিকে যেন বন্ধ হয়ে গেছিল, তো আমি বললাম না, আজ থেকে কর্পোরেশন যেহেতু করছে, ডে নাইট আমরা চালিয়ে যাবো যতক্ষণ না ওই বডিটা পাওয়া যাবে।